আসসালামু আলাইকুম। ১১টি পদে জেলা প্রশাসকের কার্যালয়ে নারায়ণগঞ্জে একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে। যারা এসএসসিতে উত্তীর্ণ হয়েছেন তারাই শুধুমাত্র এই পদের জন্য আবেদন করতে পারবেন। আবেদন প্রার্থীকে অবশ্যই নারায়ণগঞ্জ জেলার স্থায়ী বাসিন্দা হতে হবে। নারী ও পুরুষ উভয়ই কিন্তু এই পদের জন্য আবেদন করতে পারবেন। আবেদন শুরু কবে এবং শেষ কবে, কিভাবে আবেদনটি করতে হবে, আবেদন করতে আপনাদের কত টাকা খরচ লাগবে, এই সব কিছু ইনশাল্লাহ এই ভিডিওতে আমি দেখানোর চেষ্টা করব। আশা করি আপনারা ধৈর্য সহকারে সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। আর মূল ভিডিওটি শুরু করার আগে বলে নিচ্ছি, আপনারা যারা আমার চ্যানেলে নতুন এসেছেন আপনারা চাইলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন, যাতে করে পরবর্তীতে এই রিলেটেড ভিডিও আপলোড করার সাথে সাথে আপনাদের কাছে একটি নোটিফিকেশন চলে যায়। তো প্রিয় চাকরি প্রত্যাশী বন্ধুরা, এই নিয়োগ বিজ্ঞপ্তিতে যে পদের জন্য নিয়োগ করা হবে সেই পদটা হচ্ছে অফিস সহায়ক পদ, যার পদের সংখ্যা হচ্ছে ১১টি, যার বেতন স্কেল হচ্ছে যে আপনার মূলত ৮,২৫০ থেকে ২০,০১০ টাকা পর্যন্ত হবে, যার গ্রেড হচ্ছে ২০তম গ্রেড। আর শিক্ষাগত যোগ্যতা যেটি চেয়েছে সেটি হচ্ছে কোনো স্বীকৃত বোর্ড হতে ন্যূনতম দ্বিতীয় বিভাগ বা সমমানের জিপিএ, মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে। সেটা কারিগরি শিক্ষা বোর্ড থেকে হোক, এসএসসি বা দাখিল হোক মাদ্রাসা থেকে, অথবা জেনারেল থেকে এসএসসি পাস হোক, এই উত্তীর্ণ হলে আপনি আবেদন করতে পারবেন। আর এটি হচ্ছে নারায়ণগঞ্জ জেলার রাজস্ব প্রশাসনের আওতাধীন অফিস সময়ের মধ্যে এই অফিস সহায়কের ১১টি পদের জন্য আপনারা আবেদন করতে পারবেন। ওকে, এরপর আসেন যে আবেদন শুরু কত তারিখ থেকে হবে সেটা একটু জেনে নেওয়ার চেষ্টা করি। আবেদন মূলত শুরু হবে আগামী ২০/৮/২০২৫ তারিখ সকাল ১০টা থেকে, আর শেষ হবে মূলত আপনাদের ২০/৯/২০২৫ তারিখ রাত ১২টা পর্যন্ত। এর মধ্যে আপনারা কি করতে পারবেন, আবেদন করতে পারবেন। আর আবেদনের জন্য যে বয়স সীমাটা চেয়েছে সেটি হচ্ছে যে ২০/৮/২০২৫ তারিখে প্রার্থীর বয়স ন্যূনতম হতে হবে ১৮ বছর এবং সর্বোচ্চ বয়স সীমা হতে হবে ৩২ বছর। ওকে, আর এই আবেদনটি শুধু মানে যারা সাধারণ যারা রয়েছেন তারা নয়, যারা চাকরি করেন তারাও কিন্তু আবেদন করতে পারবেন। যেমন এখানে একটি বলা দেওয়া হয়েছে, সরকারি আদেশ, আধা সরকারি স্বায়ত্তশাসিত প্রতিষ্ঠানে কর্মরত প্রার্থীকে অবশ্যই তারা যদি আবেদন করে তাহলে যথাযথ কর্তৃপক্ষের অনাপত্তিপত্র এবং দাখিলপত্র দাখিল সাপেক্ষে আবেদন করতে হবে। ওকে, এরপর আসেন যে আপনি যে আবেদনটি কিভাবে করবেন। তো আবেদনটি করার জন্য আপনাকে যেটি করতে হবে, এখানে একটি ওয়েবসাইট রয়েছে, যেমন ধরো এখানে দেওয়া রয়েছে এই যে dcnarayanganj.teletalk.com.bd, অর্থাৎ এই ওয়েবসাইটে যখন যাবেন তখন আপনি আবেদন করতে পারবেন। আমরা যদি ডিসি নারায়ণগঞ্জ এই ওয়েবসাইটে একটু প্রবেশ করি তাহলে আমরা দেখতে পারবো, ওকে, ডিসি নারায়ণগঞ্জ এই যে টেলিটক, এইখানে যাওয়ার পরে এরকম একটি পেজ আসবে। এখান থেকে অ্যাপ্লিকেশন ফর্ম যে দ্বিতীয় অপশনটি রয়েছে সেখানে একটা ক্লিক করুন। ক্লিক করার পরে দেখুন এখানে কিন্তু এখনো কিন্তু আপনাকে দেখাচ্ছে না, এখানে কিন্তু ২০ তারিখ থেকে কিন্তু এখানে শুরু হবে বলেছে ২০/৮, আজকে মাত্র ১৯ তারিখ, ২০/৮/২০২৫ তারিখে আবেদন প্রক্রিয়া শুরু হবে ১০টা থেকে, সেই জন্য এটা এইভাবে দেখাচ্ছে। ওকে, তো আবেদনপত্রটি আপনি যখন অর্থাৎ করা শুরু করবেন, করা শুরু করার আগে আপনাকে দুটি জিনিস রেডি করে রাখতে হবে, সেটি হচ্ছে একটি সিগনেচার, একটি হচ্ছে যে আপনার রঙিন ছবি। এখন সিগনেচার করার ক্ষেত্রে 300 বাই 80 পিক্সেলের আপনার লাগবে, যার সাইজ হতে হবে 60 কেবি। আর রঙিন ছবি লাগবে 300 বাই 300 হাইট এবং উইথ পিক্সেলের, যার সাইজ হবে 100 কেবি। ওকে, তো এই যে দুইটা জিনিস করে তারপরে আপনার আবেদন করতে হবে। ওকে, তো এরপর আসেন যে আপনি আবেদন করার সময় আপনাকে তথ্যগুলো নির্ভুলভাবে যাচাই করতে হবে। যেমন ধরুন আপনি ছবি আপলোড করলেন, তারপরে আপনি স্বাক্ষর আপলোড করলেন, ইনফরমেশন সব ফিল আপ করলেন। ফিল আপ করার পরেও আপনাকে একটা যাচাই করার একটা সুযোগ দিবে, যেটাকে বলে অ্যাপ্লিকেশন প্রিভিউ। অর্থাৎ এটির মাধ্যমে আপনি দেখবেন আপনার সব কিছু তথ্য ইনফরমেশন সঠিক রয়েছে কিনা। যদি সঠিক থাকে তাহলে সাবমিট করবেন, আর যদি সঠিক না থাকে তাহলে ব্যাকে গিয়ে আপনি আবার সংশোধন করতে পারবেন। তো সাবমিট সম্পূর্ণ হয়ে গেলে আপনাকে একটি অ্যাপ্লিকেশন কপি দেওয়া হবে, যেটা পিডিএফ আকারে। ওখানে আপনাকে একটা ইউজার আইডি দেওয়া হবে। তো এই ইউজার আইডি অনুসারে আপনাকে যেটি করতে হবে, আপনাকে অ্যাপ্লিকেশন ফি জমা দিতে হবে। এখন আসুন অ্যাপ্লিকেশন ফি কিভাবে জমা দিবেন। তো এটি করার জন্য আপনাকে অবশ্যই টেলিটক প্রিপেডে এই পদের জন্য আপনাকে টোটাল 56 টাকা, যেখানে বলা হচ্ছে যে 50 আর সার্ভিস ফিস টোটাল 56 টাকা আপনাকে টেলিটক প্রিপেড সিমে প্রবেশ করাতে হবে। এরপর 72 ঘন্টার মধ্যে যখন আবেদন আপনি কমপ্লিট আবেদন করে ফেলবেন, তখন আপনাকে 72 ঘন্টার মধ্যে আবেদন ফি জমা দিতে হবে। তো এই জন্য আপনাকে যেটি করতে হবে, টেলিটক প্রিপেড সিমের থেকে মেসেজ থেকে SMS এ গিয়ে DC Narayanganj space user ID তারপর 16322 এই নাম্বারে সেন্ড করতে হবে। পরবর্তীতে দেখবেন আরেকটি ফিরতি মেসেজ আসবে, যেখানে আপনাকে বলবে ডিসি, অর্থাৎ যেখানে আপনাকে বলা হবে যে একটি পিন কোড দিয়ে ইয়েস দিয়ে তারপর আপনাকে কনফার্ম করার জন্য। সেজন্য ডিসি নারায়ণগঞ্জ স্পেস ইয়েস এরপরে পিন কোড দিয়ে 16322 এই নাম্বারে সেন্ড করতে হবে। তারপর আপনার একটি কনগ্রাচুলেশন মেসেজ আসবে, এখানে একটা ইউজার আইডি এবং পাসওয়ার্ড দেওয়া হবে। ওকে, তো এরপরে আপনাকে যেটি করতে হবে সেটি হচ্ছে যে আপনি প্রবেশপত্র কীভাবে ডাউনলোড করবেন। তো প্রবেশপত্র ডাউনলোড করার জন্য আপনার মোবাইল ফোনে SMS এর মাধ্যমে জানানো হবে, অথবা এই যে dcnarayanganj.teletalk.com.bd এই ওয়েবসাইটের মাধ্যমে জানানো হবে। এই ওয়েবসাইট থেকে আপনি এই যে অ্যাডমিট কার্ড অপশনে গিয়েও কিন্তু আপনি কি করতে পারবেন, অ্যাডমিট কার্ডটি ডাউনলোড করে নিতে পারবেন, অথবা নারায়ণগঞ্জের যে জেলা প্রশাসকের কার্যালয় রয়েছে এই ওয়েবসাইটে গিয়েও আপনি কিন্তু জেনে নিতে পারবেন কিভাবে আপনার প্রবেশপত্রটি ডাউনলোড করতে হবে। ওকে, এরপর আসেন যে আপনার পরীক্ষার সময় এবং তারিখ। অবশ্য পরীক্ষার সময় তারিখ কিন্তু অ্যাডমিট কার্ডেই দেওয়া থাকবে, সেখান থেকে আপনারা দেখে নিতে পারবেন। তাছাড়াও আপনি যদি লিখিত পরীক্ষায় উত্তীর্ণ হয়ে থাকেন তাহলে অবশ্যই মৌখিক পরীক্ষার জন্য যেই জিনিসগুলো আপনাকে আনতে হবে সেই জিনিসগুলো এখানে কিন্তু উল্লেখ করে দিয়েছে, যেমন সকল সনদপত্র, প্রত্যয়ন, অনাপত্তিপত্র, প্রথম শ্রেণীর গেজেটের কর্মকর্তা কর্তৃক নামযুক্ত সিল দ্বারা সত্যায়ন করতে হবে। নারায়ণগঞ্জ জেলার স্থায়ী বাসিন্দা যদি হন তাহলে পৌরসভার মেয়র, প্রশাসক বা ইউনিয়ন পরিষদের চেয়ারম্যানের নাগরিকত্ব সনদপত্র, জাতীয় পরিচয়পত্র বা অনলাইন জন্ম নিবন্ধন সনদপত্র লাগবে। তাছাড়াও চাকরিরত যারা রয়েছেন তাদের জন্য একটা অনাপত্তিপত্র সনদপত্র লাগবে। শিক্ষাগত যোগ্যতার প্রমাণস্বরূপ সকল মূল সাময়িক বা সাময়িক সনদপত্র লাগবে। প্রথম শ্রেণীর গ্যাজেটেড কর্মকর্তা কর্তৃক প্রদত্ত চারিত্রিক সনদপত্র লাগবে। যারা মুক্তিযোদ্ধা রয়েছে, বীর মুক্তিযোদ্ধা, শহীদ বীর মুক্তিযোদ্ধা, বীরাঙ্গনা, তাদের অর্থাৎ বিশ্ব মুক্তিযোদ্ধা বিষয়ক মন্ত্রণালয় কর্তৃক প্রদত্ত মুক্তিযোদ্ধার সনদপত্র লাগবে। তারপরে ক্ষুদ্র নৃগোষ্ঠীর জন্য লাগবে, শারীরিক প্রতিবন্ধীর জন্য লাগবে। এই জাতীয় সব কিছুর জন্য আপনার কি লাগবে? আপনার সনদপত্র লাগবে, অর্থাৎ মৌখিক পরীক্ষার সময়। ওকে, তো আর যদি আবেদনটি করতে আপনাদের যদি কোনো প্রকারের যদি সমস্যা হয়ে থাকে, প্রবলেম হয়, তাহলে অবশ্যই এই যে যে কোনো টেলিটক নম্বর থেকে 121 অথবা allsjob.query@teletalk.com.bd অথবা dcnarayanganj@mofa.gov.bd ইমেলে যোগাযোগ করতে পারেন। তো প্রিয় চাকরি প্রত্যাশী বন্ধুরা, আপনারা এই পদের জন্য কিভাবে আবেদন করতে হবে, আবেদন ফি কত টাকা লাগতে পারে, কিভাবে প্রবেশপত্র ডাউনলোড করবেন, সব কিছু নিয়ে ইনশাল্লাহ আলোচনা করার চেষ্টা করেছি। তো প্রিয় চাকরি প্রত্যাশী বন্ধুরা, আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। তার আগে একটু যাওয়ার আগে বলে দিচ্ছি, আপনারা যদি প্রতিদিন প্রতিনিয়ত এই রিলেটেড ভিডিও পেতে চান তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন, যাতে করে পরবর্তীতে যে কোনো ভিডিও আপলোড করার সাথে সাথে আপনাদের কাছে একটি নোটিফিকেশন চলে যায়। তো সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।